আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের ম্যাথ বুক থেকে চ্যাপ্টার নাইন, যেটা Linear equation, এখানে page number one seventy two, এখান থেকে নাইন অ্যান্ড টেন সলভ করব। গত ভিডিওতে আমরা আগের কোশ্চেনগুলো সলভ করেছিলাম। এখন এই নাইন এবং টেন নাম্বারটা আজকে আমরা সলভ করব। তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে আশা করছি। দেখো, নাইন নাম্বার কোশ্চেনটা আমরা পড়ে নেই। The cost of X packets of biscuits and one bottle of drink together is Y taka. The cost of one packet of biscuit is taka twenty and cost of one bottle drink is taka fifteen. ঠিক আছে, তো এই হলো দেয়া আছে। এখন আমাদের কোশ্চেন হলো write down the relation between X and Y using an equation. তো এই স্টেটমেন্ট থেকে আমাদের একটা ইকুয়েশন তৈরি করতে হবে এক্স ওয়াই রিলেটেড। ঠিক আছে, তো এখানে আমরা দেখি শুরুতে কি বলা আছে। The cost of X packet biscuit R one bottle drink, হ্যাঁ, দুইটা মিলে ওয়াই টাকা। তো cost of X packet biscuit কত হবে? এখানে কিন্তু দেয়া আছে ওয়ান প্যাকেট বিস্কিট টোয়েন্টি টাকা। তো আমরা দেখো ওয়ান প্যাকেট বিস্কিট যদি টোয়েন্টি টাকা হয় তাহলে এক্স প্যাকেট বিস্কিট কত? টোয়েন্টি ইন্টু এক্স না? তাহলে টোয়েন্টি এক্স, তাই তো? তাহলে আমরা এক্স প্যাকেট বিস্কিটের কস্ট কিন্তু পেয়ে গেলাম টোয়েন্টি এক্স। আবার এখানে তাহলে আমরা এটা টোয়েন্টি এক্স লিখে রাখতে পারি। One bottle of drink together is Y টাকা। এখন ওয়ান বটল ড্রিঙ্কের দাম কত সেটা দেখো এখানে দেয়া আছে কিন্তু cost of one bottle drink is fifteen টাকা। তাহলে এই দুইটা টুগেদার, এই এক্স প্যাকেট বিস্কিট আর ওয়ান বটল ড্রিঙ্ক, এই দুইটা মিলে ওয়াই টাকা। তাহলে আমরা কি লিখতে পারি, এই যে টোয়েন্টি এক্সের সাথে টোয়েন্টি এক্সের সাথে এই ফিফটিন টাকা প্লাস করলে এই দুইটা টুগেদার ইকুয়াল টু ওয়াই টাকা, তাই তো? তাহলে কিন্তু ইকুয়েশনটা এভাবে আসবে। তাহলে আমাদের ইকুয়েশনটা কি হবে? আমাদের এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা হলো ইকুয়েশনটা ধরতে পারা। স্টেটমেন্ট অনুযায়ী আমরা যদি ইকুয়েশনটা লিখতে পারি পরবর্তী কোশ্চেনগুলো আনসার করা আমাদের জন্য কিন্তু খুব একটা কঠিন না। ঠিক আছে, এটা page number one seventy two. তাহলে এ নাম্বার আনসার হবে according to question the relation between x and y will be কি হবে তাহলে twenty x plus fifteen equal to y. তো এটা আমরা এক নাম্বার ইকুয়েশন লিখে রাখবো, কারণ পরবর্তীতে যখন বিসি সলভ করব তখন আমরা ইকুয়েশন নাম্বারটা ইউজ করতে পারবো। ঠিক আছে, তাহলে এটাই হলো আমাদের আনসার। তাহলে বি নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট যে তুমি এখানে ইকুয়েশনটা ঠিকমতো স্টেটমেন্ট অনুযায়ী লিখতে পারছো কিনা। এটা কিন্তু ওয়ান বাই ওয়ান তুমি যদি লাইনটা ভালো করে মনোযোগ দিয়ে পড়ো তাহলে কিন্তু ইজিলি নিজেরা এগুলো বের করতে পারবে। তাহলে বি নাম্বারটা দেখো, এখন আমাদের ভ্যালু বের করতে হবে। আমরা এইট নাম্বারে যেরকম এর আগে করেছিলাম ভ্যালু দেওয়া ছিল, আমাদের ভ্যালু বের করতে হয়েছে, এবারও দেয়া আছে। দেখো when find the value of y when x equal to twenty five, এখানে এক্সের ভ্যালু দেওয়া আছে, ওয়াই বের করতে হবে, আর সি নাম্বারে ওয়াই এর ভ্যালু দেওয়া আছে, এক্স বের করতে হবে। তাহলে চলো আমাদের কিন্তু এখন এই ইকুয়েশনটা ইউজ করতে হবে, এই ইকুয়েশনের মধ্যে আমরা ওই ভ্যালুগুলো বসাবো। তাহলে বি নাম্বারে আছে হোয়েন, আমরা এভাবে লিখতে পারি, এর আগের দিন আমি এভাবে লিখে দেখেছিলাম, আবার আজকে আবার অন্যভাবে দেই, putting x equal to twenty five in equation one, এক নম্বর ইকুয়েশনে আমরা x equal to twenty five বসিয়ে পাই we get, এভাবেও লিখতে পারি। তো বিভিন্নভাবে কিন্তু লেখা যায়, আমি আগের দিন একরকম লিখেছিলাম, আজকে অন্যরকম করে লিখে দেখালাম। তাহলে এক্সের ভ্যালু আমরা টোয়েন্টি ফাইভ বসিয়ে দিলাম, plus fifteen equal to y. দেখেছো এই যে ইকুয়েশন, এখানে টোয়েন্টি এক্সের জায়গায় টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ইন্টু টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, আর যেটা আছে সেটা অটোমেটিক্যালি ওভাবেই রেখে দিলাম। তাহলে এটা হচ্ছে five hundred plus fifteen equal to y equal to y, therefore y equal to five hundred fifteen. এটা অবশ্যই টাকা হবে, যেহেতু ওয়াই টাকা বলা হয়েছিল, তো এটাই আমাদের আনসার। এখন আমরা সি নাম্বারটা দেখি। সি নাম্বারে একই রকম বলা আছে when y equal to two fifty five then the equation one will be, কি হবে ইকুয়েশন ওয়ানটা কি হয়ে যাবে তখন? আমরা এটা যেভাবে আছে এভাবে লিখে দেব, ওয়াইয়ের জায়গায় টু ফিফটি ফাইভ বসিয়ে দেব। তাহলে twenty x plus fifteen equal to two fifty five. তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে সলভ করি। টোয়েন্টি এক্সটাকে এভাবে রেখে ফিফটিনটাকে আমরা সাইড চেঞ্জ করে এদিকে নিয়ে গেলাম, ঠিক আছে। যখন আমরা, এটা তো তোমরা সবাই জানো, যখন আমরা সাইড চেঞ্জ করি তখন এই সাইনটা অপোজিট সাইন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, ডিভিশন থাকলে মাল্টিপ্লিকেশন, মাইনাস থাকলে প্লাস। হ্যাঁ, তাহলে twenty x equal to two forty, x equal to two forty by twenty, তাহলে এটা কাটাকাটি করলে twelve, therefore x equal to twelve. ঠিক আছে, তো এটাই আমাদের আনসার। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। এগুলো কিন্তু অনেক ইজি, খুব মনোযোগ দিয়ে দেখে নিজেরা বারবার প্র্যাকটিস করবে, তাহলে ইজিলি তোমরা এটা পারবে। এখন আমরা টেন নাম্বারটা দেখব, টেনের এ সলভ করব। আমরা কোশ্চেনটা পড়ে নেই। কোশ্চেনটা কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়বে এবং বোঝার চেষ্টা করবে। The length of the playground of your school is sixteen meter more than the width. হ্যাঁ, এখানে একটা কন্ডিশন দেয়া আছে, লেন্থ আর উইথের মধ্যে কন্ডিশন দেয়া আছে। Question number A, if the width of the field is x meter, find the perimeter of the field in terms of x. হ্যাঁ, তো এখানে উইথ, এখানে কন্ডিশন কি দেয়া আছে? উইথ is হ্যাঁ sixteen meter, length is sixteen meter more than width. তো আমরা কিন্তু এখানে উইথটা জানি না, লেন্থটাও জানি না, কিন্তু বলা আছে উইথের চেয়ে সিক্সটিন মিটার মোর মানে বেশি। তো এখন প্রথম কোশ্চেনে বলা আছে উইথ যদি এক্স মিটার হয়, ফিল্ডের উইথ আমরা এক্স মিটার ধরে নিলাম, হ্যাঁ, তাহলে তাহলে আমরা লেন্থ বের করতে পারবো না। উইথ যদি এক্স হয় তাহলে লেন্থ কি হবে? লেন্থ কিন্তু বলা আছে sixteen meter more than width. Sixteen meter more মানে কি এক্সের চেয়ে সিক্সটিন বেশি, তাই তো? এক্সের চেয়ে সিক্সটিন বেশি মানে এক্স প্লাস সিক্সটিন, ঠিক আছে? তাহলে লেন্থ হবে এক্স প্লাস সিক্সটিন মিটার। তাহলে আমরা লেন্থও পেয়ে গেলাম, তো লেন্থ পেলাম, উইথ পেলাম। এখন সেখান থেকে আমাদের পেরিমিটার বের করতে হবে। তো পেরিমিটারের ফর্মুলা তো আমরা জানি, সেই অনুযায়ী আমরা পেরিমিটার বের করব। তাহলে question number A, the width of width of the field equal to x meter, therefore the length of the field equal to x plus sixteen meter. Therefore Perimeter, perimeter of the field equal to, এখন পেরিমিটার আমরা কি জানি, একটা যে কোনো, এটা আমরা একটা প্লেগ্রাউন্ড বলা হয়েছে, লেন্থ আর উইডথ দেওয়া আছে, তাহলে এটা একটা লেন্থ আর উইডথ যেহেতু দেওয়া আছে তার মানে আমরা ধরে নিতে পারি এটা একটা রেক্টেঙ্গেল, হুম, তার মানে অপোজিট সাইডস ইকুয়াল। তো একটা রেক্টেঙ্গেলের লেন্থ অ্যান্ড ব্রেডথ দেয়া থাকলে আমরা কিন্তু পেরিমিটারের ফর্মুলা কি, পেরিমিটার হলো এই যে এক পাশ থেকে তুমি যদি ওয়াক করো এই সম্পূর্ণটা ঘুরে আসতে যে ডিস্টেন্স, এটাই হলো পেরিমিটার, ঠিক আছে, এই সম্পূর্ণটা ঘুরে আসতে। তাহলে এখানে আমাকে দুইটা লেন্থ আর দুইটা উইডথ, হ্যাঁ, এই দুইটা প্লাস করতে হবে, তাই তো? তাহলে আমাদের ফর্মুলাটা আমরা জানি two into length plus width, এই তো। তাহলে এই যে আমরা লেন্থ আর উইডথ আমাদের এখানে আছে সেটা আমরা এটাতে বসিয়ে দিলে কিন্তু পেয়ে যাব। তাহলে টু ইন্টু লেন্থ কত আমাদের এক্স প্লাস সিক্সটিন আর উইডথ হলো এক্স। তাহলে এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এটা পেয়ে যাচ্ছি four x plus thirty two, এটাই হলো আমাদের পেরিমিটার। এটা মিটার হবে যেহেতু লেন্থ অ্যান্ড উইডথ মিটারে দেওয়া আছে। তো আমরা আমাদের আনসার পেয়ে গেলাম। এবার আমরা বিতে যাব। বিতে কি বলা হয়েছে দেখো, কোশ্চেনটা খুব মনোযোগ দিয়ে পড়া নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। If the perimeter of the field is one twenty meter, find the area of the field. এখন দেখো আমরা পেরিমিটারের তো একটা ইন টার্মস অফ এক্সে পেরিমিটার বের করে ফেললাম। এখন এখানে আবার বলা আছে পেরিমিটার হলো ওয়ান টোয়েন্টি মিটার, তাহলে আমরা যেটা পেয়েছি সেটা ইকুয়াল টু কিন্তু ওয়ান টোয়েন্টি আমরা লিখতে পারি, তাই না? দুটাই হলো একই প্লেগ্রাউন্ডের পেরিমিটার, তাহলে এটাও যা এটাও তাই, তাহলে এই জন্য এই দুটো ইকুয়াল, এটা ইকুয়াল টু এটা। তাহলে আমরা যেটা পেয়েছি এতে সেটা ইকুয়াল টু এটা লিখতে পারবো এবং সেখান থেকে ক্যালকুলেশন করে আমরা কিন্তু এক্সের ভ্যালু বের করতে পারবো, আর এক্সের ভ্যালু দিয়ে আমরা তখন এরিয়া বের করতে পারবো। এরিয়ার ফর্মুলাও কিন্তু আমরা জানি, এরিয়া মানে লেন্থ ইন্টু উইডথ, তাই না? তো লেন্থ আর উইডথ আমরা বের করার পরে আমরা এরিয়া বের করে ফেলবো। তাহলে এখানে দেখো এই যে এটা আমরা এতে এটা পেয়েছি পেরিমিটার, তাই না? পেরিমিটার এটা পেলাম। তাহলে according to question four x plus thirty two equal to one twenty. তাহলে আমরা এই যে ইকুয়েশনটা পেলাম, এখন এটা যদি সলভ করি, সলভ করলে কিন্তু আমরা এক্সের ভ্যালু বের করতে পারবো। তাহলে four x equal to one twenty minus thirty two R x equal to, এটা যদি আমরা সাবট্রাক্ট করি তাহলে পাচ্ছি এইট এইট, এটাতে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে টোয়েন্টি টু। তাহলে x equal to twenty two meter. তাহলে এক্স কিন্তু আমরা কি ধরেছিলাম, এক্স কিন্তু আমাদের ছিল উইডথ, তাই না? এই width of the field x. তাহলে এক্স হলো টোয়েন্টি টু, তার মানে উইডথ হলো আমরা পেলাম টোয়েন্টি টু। এখন আমরা এই যে লেন্থের এখানে এক্সের ভ্যালু বসিয়ে দিয়ে আমরা লেন্থটাও বের করে ফেলবো। Therefore width equal to twenty two meter and length equal to twenty two plus sixteen, thirty eight meter. ঠিক আছে, তাহলে এখন আমরা এরিয়া বের করব। We know area of a rectangular field equal to length into width, width বা ব্রেডথ যেটাই বলো। তাহলে আমরা ভ্যালু যদি বসিয়ে দিই thirty eight meter into twenty two meter. এখন এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা এটা এখানে রাফে করে দেখতে পারি এটা কত হয়, এইট হান্ড্রেড থার্টি সিক্স। এখানে ইউনিটটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এখানে এভাবেও লিখতে পারি আমরা, তোমরা অনেক সময় এটা কোশ্চেন করো, অথবা লিখতে পারি স্কোয়ার মিটার। স্কোয়ার মিটারটাই কিন্তু আমরা এভাবেই কিন্তু বেশি লিখি, ঠিক আছে? আর এটা লিখলেও কিন্তু হবে, দুটোই কারেক্ট, কোনো সমস্যা নাই। তো আমাদের answer eight thirty six square meter. আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, তোমার শেয়ারিংয়ের মাধ্যমে আরও অনেকেই উপকৃত হবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর অনেক সময় ছোটোখাটো ক্যালকুলেশনে অনেক সময় মিস্টেক হয়ে যায়, সেগুলো যদি তোমার বের করে কারেকশন করে করে নাও, সেটা কিন্তু আমি অনেক বেশি খুশি হই যে তোমরা জিনিসটা ভালোভাবে ধরতে পেরেছো, বুঝতে পেরেছো, ঠিক আছে? অনেক সময় তাড়াহুড়া করে ভিডিও করতে গিয়ে দুই একটা সিলি মিস্টেক অনেক সময় হয়ে যায়, সেগুলো তোমরা কারেকশন করে নিলে আমি অনেক হ্যাপি হব। Thanks for watching.